নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করব। এখানে চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আমি। আর এখানে আমি আলু আর পটল নিয়েছি। আলু এখানে একটাই নিয়েছি আর পটলটা একটু বেশি পরিমাণে নিয়েছিলাম। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলোকে তেলে দিয়ে দিলাম। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে খেতে ভালো লাগে না আর শক্ত হয়ে যায়, তাই মাছগুলোকে আমি হালকা ভেজে নেব, মানে যাতে সেদ্ধ সেদ্ধ হয়ে যায় সেই হিসাবে মাছগুলোকে আমি ভেজে নেব। তো দেখো মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে আর হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আবার। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে সাদা জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আমি তেলে দিয়ে দিলাম, কারণ লবণটা আগে তেলে দিলে কিন্তু তেলটা গায়ে ছিটে আসে না। তারপর কেটে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে দিলাম। এখন ফোড়নটার সাথে আলু আর পটলগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। তারপর 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আলু আর পটলগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এখন আমি কিছুটা নাড়িয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি আদা, রসুন আর টমেটো পেস্ট করে নিয়েছি। এখন আদা, রসুন আর টমেটো পেস্টটা আমি আলু পটলের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিলাম আলু পটলের সাথে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম এখানে। আর এখন হলুদ আর টমেটো কুচিটা আলু পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। হলুদটা পরে দিলাম, কারণ হলুদটা আগে দিলে কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। আর আলু পটলটা যাতে কড়াইতে লেগে না যায় সে হিসাবে কিন্তু একটু পরপর নাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখন আলু পটলে ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম আর সেই মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এখন আবারও কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। আর কড়াইতে যাতে লেগে না যায় তার জন্য একটু পরপর কিন্তু নাড়িয়ে নিতে হবে। এখন যেই জলটা দিয়েছি সেই জলটাও যাতে শুকিয়ে যায় আর আলু পটলটাও সেদ্ধ হয়ে যায় সেই হিসাবে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন চিংড়ি মাছগুলো দিয়েও আবার ভালো করে নাড়িয়ে নেব। আর তারপর দিয়ে দিলাম জল পরিমাণ মতো। এখানে কিন্তু খুব বেশি জল আমি দেবো না, যেহেতু একদম শুকনো শুকনো করব, মানে কষানো কষানো করব, তাই খুব বেশি জল এখানে দিইনি। আর এখানে কিন্তু গরম জল ব্যবহার করেছিলাম। গরম জল দিলে খেতে একটু বেশিই ভালো হয়।
আর চিংড়ি মাছের এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগবে। তারপর ঝোলের জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ধনে, মৌরি আর জিরে গুঁড়ো। এখন মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপর আবারও কিছুক্ষণ জাল করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা একটু বাড়ায়। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই চিংড়ি মাছের রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।